কোথায় যাচ্ছ? হুম। ফুল পড়েছে? কই দেখি ফুল। ও সত্যি তো ফুল পড়েছে। কি হবে তাহলে? কি হবে মা? ওরম করো না, ওখানে ওরম করো না, অনেক গাছ লাগিয়েছে। ওইদিকে চলো তো, একটু নন করবে, স্নান করেছে, চলো নন করবে। আহ কাদা লাগালো, দেখি দেখি আর দেখি, কাদা লাগিও না। চলো চলো চলো, ওখানে নন করবে, চলো নন করবে, চলো। ওখানে নয় নন, ওইখানে নন, ওইখানে করবে, চলো চলো। নন কোথায় করতে ভুলে গেছো?
চলো বাগি যাই।
হ্যাঁ, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, পায়ে লাগবে। যাও ওখানে নন করে যাও। এসো এসো এসো, পায়ে লেগে যাবে বাবা। এখানে এসো, এখানে এসো, হ্যাঁ এখানে এসো, এখানে এসো, নন করো, কত ঠাকুর আছে, নন করো,
না না।
ভালো করে বলো, নন নন।
এই তো কি?
ওখানে হাত দিও না বাবা, চলো। হুম।
মামা
ফুল, ফুল নেই তো এখানে, এটা তুলসী গাছ।
বাবা দাও।
হুম। হুম।
না না না।
পাচ্ছ না? পাচ্ছ না? এই তো পেরেছি। হুম। কি মুখে দিচ্ছ? ঠিক আছে। আচ্ছা চলো পালিয়ে দিই। চলো চলো চলো। হ্যাঁ। এটা কি? কি এটা? হুম। এটা কি দেখি, এটা কি? এটা কি? এটা কি? পাথর। হুম, চলো। হ্যাঁ চলো। হাতে এটা কি নিয়ে এসছো মা? এটা কি? গাই। ভিজে ভিজে বাবা ভিজে, আজ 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 ওখানে যেও না, ভিজে। চলো, বৃষ্টি বৃষ্টি পড়েছে তো, নিচে চলো। ওইদিকে চলো, নন নন করে নেব, নন করবে, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পা থেকে বের করে দিয়ে দাও। হ্যাঁ। চলো চলো, নন করবে, চলো চলো চলো। মাম্মা চলো। ফুল দাও, ফুল নাও।
একটা তোলো, একটা ফুল তোলো, তোলো। কি হয়েছে বাবু? কি হয়েছে? কি? না, ওই ফুলগুলো নিও না বাবু, লঙ্কা গাছে হাত দিও না, সব ফুল পড়ে যাবে লঙ্কা গাছে। চলো। বলো মা, বলো মা। ওইটা কে? ওইটা কে? এটা তাই সত্যি বাবু? কে গো এটা? এটা কে? এটা কে? কে এটা? এটা ননু দিদি। ননু দিদি কই গো? কি হয়েছে? কি হয়েছে? কি খেয়েছো? মুই খেয়েছো? মুই শেষ? মুই শেষ হয়ে গেল? মুইয়ে খাবে মুই? না, মুই খেয়েও না, এবার রাতের খাবার খাবে, রুটি খাবে। ছন্তা মা, মন্তা মা, ছন্তা মা। চলো বসো ওখানে বসো, চলো টিভি চালিয়ে দিই। বলো প্লিজ লুল্লু দাও, বলো। মা প্লিজ লুল্লু দাও, প্লিজ। কই যাবি, কই যাবি, কই যাবি, কই যাবি বাবা, কই যাবি? পড়ে যাবি। এই নাও, বলো না। এটা কি গো? হাতে কি বলো? কে ফুলিয়ে দিল?
যা যা যা, এই যা যা বললো। এই না, আবার না বলুন না। কি হলো বাবা? কারেন্ট চলে গেছে? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? আচ্ছা খাও। হুম, বলো। হুম, খাও। ম্যাগি নিয়ে কি করছো? ওইখানে ম্যাগি ঢুকিয়ে দিচ্ছ কেন? ম্যাগিগুলো ওখানে ঢোকাচ্ছ কেন? দাও আমাকে দাও, আমি খেয়ে নিই। আমাকে দেবে না, কিন্তু ওখানে ঢোকাবে সব। হ্যাঁ, কি বলছিস? খাচ্ছি? কই খাচ্ছ তুমি? তো ওইখানে ঢুকিয়ে দিচ্ছ সব। ওগুলো আর খাবে না বাবা, ধুলো লেগে যাচ্ছে কিন্তু।